মুসলিম চ্যারিটি রানে নারীদের আগ্রহ ছিল না বলে জানিয়েছে ইস্ট লন্ডন মসজিদ। বিশ অক্টোবর গার্ডিয়ান এটি নিয়ে একটি খবর প্রকাশ করে। বারোই অক্টোবর ইস্ট লন্ডন মসজিদের উদ্যোগে মুসলিম চ্যারিটি রান অনুষ্ঠিত হয়। ইস্ট লন্ডন মসজিদ এ ঘটনার পর, মানে মুসলিম চ্যারিটি রানের পর, এরই মধ্যে ডজন খানেক হুমকি ইমেল বার্তা পেয়েছে, যেখানে বলা হয়েছে তোমরা আইন মেনে নাও, নয়তোবা এদেশ ছেড়ে চলে যাও, তোমরা পশু। এ ধরনের হুমকিমূলক ইমেল পাচ্ছে ইস্ট লন্ডন মসজিদ। সেখানে শুধুমাত্র পুরুষ এবং বারো বছরের কম বয়সী মেয়েদেরকে সুযোগ দেয়া হয়েছে এবং নারীদেরকে নিষিদ্ধ করা হয়েছে দাবি করে কমিউনিটি সেক্রেটারি স্টিভ রিড এটি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। অন্যদিকে ইস্ট লন্ডন মসজিদ কর্তৃপক্ষ জানিয়েছে, মারিয়াম সেন্টারে নারীদের নিয়ে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এসব অনুষ্ঠানে নারীরা অংশগ্রহণ করতে আগ্রহ প্রকাশ করে। মুসলিম চ্যারিটি রানে তাদের কোনো আগ্রহ ছিল না। অন্যদিকে মরিয়ম সেন্টারের অনুষ্ঠান প্রধান সুফিয়া আলমও জানিয়েছেন, মুসলিম চ্যারিটি রানে নারীদেরকে অংশগ্রহণ করার জন্য প্রস্তাবনা দেয়া হয়েছিল, তবে এতে কেউ সাড়া দেননি। শুধুমাত্র দুজন নারী আগ্রহ, দু থেকে একজন নারী অংশগ্রহণ করার জন্য আগ্রহ প্রকাশ করেন।
Introducing Eco Kitchen Degreaser, the eco-friendly way to make your kitchen shine, whether it's a restaurant, takeaway or fast food joint.
এদিকে ইমেলে ইস্ট লন্ডন মসজিদ কর্তৃপক্ষ যে হুমকি পাচ্ছে সেটি নিয়ে মসজিদের সিইও জুনায়েদ আহমেদ জানিয়েছেন, এর কারণে মসজিদের নিরাপত্তা জোরদার করা হয়েছে। মুসলিম চ্যারিটি রান গত কয়েক বছর ধরেই হয়ে আসছে। এ থেকে উপার্জিত অর্থ চ্যারিটেবল কাজে ব্যবহার করা হয়। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।